হানিফের Volvo V nine R Dolphin paint আমাদের বহরে অন্যতম বড় একটা বাস এবং এটা লম্বায় প্রায় সাড়ে চার ফুট এবং আমরা এটা মাইপাও দেখাইতে পারবো, কারণ এটাতে কোনো ভুল নাই বা এটা লম্বা নিয়ে কোনো সংশয় নেই, গাড়ি আমাদের কাছেই। তো আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন Volvo V nine আর নিয়ে আসছি। আমরা আগেই এটার ভিডিও আপলোড করছি, শর্ট অনেকগুলো আপলোড করা হয়েছে। তো চলুন আজকে বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক।
আমরা হানিফের চোদ্দো সত্তর পঞ্চান্ন যে ভলভো ডাম গাড়িটা ছিল, মানে প্রথম লটের যে গাড়িগুলো, ভলভো লটের যে গাড়িগুলো তৈরি হয়েছে, ওইটা আমরা তৈরি করতে চাচ্ছিলাম। তো আপনারা দেখতে পারবেন আমরা চাকা তৈরি করছি, এসব যে চাকাগুলো আমরা হাতে তৈরি করি ফার্স্ট অফ অল, এবং আমাদের যে বাসের বডি সেটা হচ্ছে ফাইবারের তৈরি। আমরা প্রথমত ফোম দিয়ে এটার স্ট্রাকচার তৈরি করে তারপর উপরে ফাইবার অ্যাপ্লাই করি। ফাইবার অ্যাপ্লাই করার পরে আমরা চ্যাসিস তৈরি করি এবং বডিটা অ্যাটাচ করে দিই। তো এইটা হচ্ছে আমাদের কাজ, মেইনলি কাজ। আমরা অত বৃত্তান্ততে যাব না বা বিস্তারিত অত বলবো না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। আর আমরা কিভাবে কি কাজ করছি না না করছি এটা আমাদের কিছুটা গোপনীয়, প্লাস হচ্ছে আপনাদেরও কিছুটা আমি দেখাইতে পারবো। তো আমরা যতটুকু পারছি আপনাদের দেখাইছি, এর উপরে আমি আর পারবো না। তো এটা হচ্ছে আমাদের চ্যাসিস। আমরা এই চ্যাসিসটা এয়ার সাসপেনশন করছি। এয়ার বললে ভুল হবে, এটা স্প্রিং সাসপেনশন, সার্ভো দিয়ে কন্ট্রোল করা হয় এবং উপরে হচ্ছে টিউব দেওয়া হয়। টিউবটা হচ্ছে বাতাসের মতো একটু সাপোর্ট দেয়, যার কারণে এটা এয়ার এবং স্প্রিং বলা যায়। তো এইটা হচ্ছে আপনি ডাউন করতে পারবেন, আপ করতে পারবেন, এটা বিভিন্নভাবে কন্ট্রোল করা যায়। এবং আমাদের বাস যখন চলে এটা আর কি সুন্দর দোলাদুলি করে, এটা খুব ভালো লাগে। এবং আপনারা দেখবেন যখন আমরা বাসগুলো চালাই এটা কিন্তু আসলেই অনেক সুন্দর নাচানাচি করে। বাই the way, এখানে অনেকেই বলবেন যে ভাইয়া এটা কি দিয়ে বানাইছেন বা কেমনি কি। আমরা এটা বলতে চাই, উপরে হচ্ছে আমরা অ্যালুমিনিয়াম দিয়ে বানাইছি এবং নিচের যে আপনার এক্সেলগুলো, এগুলো হচ্ছে প্লাস্টিক দিয়ে তৈরি করা ছিল প্রথমত। পরবর্তীতে আমরা এটা সম্পূর্ণ এক্সেলগুলো মেটালের তৈরি করি, কারণ আমাদের বাস যখন তৈরি করি চার দশমিক ছয় ফুট আর এটা লম্বায় প্রায় হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি মেবি। তো এত বড় একটা বাস যখন ফুল পুটিং করে রেডি করা হয়েছে, এর ওজন দাঁড়াইছে গিয়ে প্রায় ফোরটি ফাইভ কিলো, মানে এটা অনেক হেভি বাস। আর আপনারা দেখতে পারবেন এত পাতলা প্লাস্টিকের পক্ষে রাখা সম্ভব না। তো আমরা এটা হচ্ছে পুটিং করছিলাম ঘরে বসে। পুটিং করার পরে এই হচ্ছে বাসের বডির লুক। অনেকেই জানেন যে আমরা বাস ফাইবার দিয়ে তৈরি করছি, ফাইবারটা কেটে আমরা এটাতে গ্লাস বসাই এবং গ্লাস বসানোর পরে আপনারা এরকম একটা লুক পাবেন।
আমি প্রথমত বাসের ফ্রন্টটা করতে চাইছিলাম ফাইবার দিয়ে, তবে ফাইবারের যে লুক ভাই সেই খুব খারাপ হয়। তারপর হচ্ছে আমরা প্লাস্টিক দিয়ে তৈরি করার সিদ্ধান্ত নেই এবং প্লাস্টিকটা ফাইবারের সাথে অ্যাটাচ করে দিই। এবং আপনারা দেখতে পারবেন আমরা লুকিং গ্লাস তৈরি করছি প্লাস্টিক দিয়ে এবং আমরা আমাদের বাসটা হচ্ছে গ্যারেজে নিয়ে আসছি এখন বর্তমানে। আপনারা দেখতে পারবেন আমাদের অজিত ভাইয়া, উনি পুরো গাড়িটার যে আউটলুক এবং ফুল যে গাড়িটার রং এটা হচ্ছে আউটলুক যে ফিনিশিংটা, এটা সম্পূর্ণ এই ভাইয়ের ক্রেডিট। উনি হচ্ছে সম্পূর্ণ গাড়িটাকে ধরে টাচ আপ দিয়ে সম্পূর্ণ রেডি করে দিয়েছেন। ধন্যবাদ অজিত ভাইকে। এবং আমরা এই গ্যারেজের কাজটা করছিলাম প্যাথ ফাইন্ডার, ত্রিমোহনী একটা গ্যারেজ ছিল, এই গ্যারেজ থেকে। এবং ওনরা খুব সুন্দর মতো আমাদের কাজটা প্রাধান্য দেন এবং কাজটা প্রাধান্য দিয়ে নিজেদের দায়িত্ব নিয়ে কাজটা করে দেন। এবং আমি তাদের মানে যত বলবো ভুল হবে, তারা খুব সুন্দর করে কাজগুলো করছে। আমি সবসময় তাদেরকে সময় দিতে পারিনি, আমি আমার বাসায় চলে গেছি। এই কাজটা দীর্ঘ সাত থেকে আট দিন তারা টাইম নিছে এবং পুরো গাড়িটার পুটিং করে রং করা পর্যন্ত তাদের কাছেই ছিল। এবং গাড়িটার যে আউটলুক আসছে রং করার পরে, ভাই মাথা নষ্ট। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, স্কিপ করলে আপনারা ভিডিও বুঝতে পারবেন না, বা যদি ফিউচারে গাড়ি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল। আমি যদিও এরকম টিউটোরিয়াল ভিডিও বানাই না, তবে এটা আপনার জন্য দিয়ে রাখলাম যাতে আমরা বাসটা তৈরি করছি এবং নিজেও ফিউচারে যাতে দেখতে পারি যে না, এরকম কিছু একটা তৈরি করেছিলাম এক সময়। আমাদের পারাবত আঠারোর পরে এটা ছিল আমার দ্বিতীয় মেগা প্রজেক্ট। এই পুরা গাড়িটার রং করতে সাত হাজার টাকার মতো খরচ হয় এবং আমরা এই গাড়িটাতে যে অরিজিনাল টয়োটার গাড়ির যে রং ব্যবহার করা হয়, কি যেন রংটার নাম আমি ভুলে গেছি যদিও, পরে আর কি চিন্তা করে আমি কমেন্ট বক্সে একটি পিন করে দিব নি পেইন্টের নামটা। যাই হোক, ওই সেম টু সেম আমরা কালার অ্যাপ্লাই করি এই গাড়িটায় এবং আপনারা দেখতে পারবেন গাড়ি কিন্তু চকচক করতেছে লাইক আ ডায়মন্ড। মানে এটার যে চিকচিক ভাবটা, এইটাই আমার কলিজাটা ধরায় দিছে। হ্যাঁ, মানে আমার এত কষ্ট, এত মানে এতদিনের পরিশ্রম, গাড়িটাকে এই পর্যন্ত দাঁড়া করা, পুরো গাড়িটা ফাইবারের তৈরি করা। আমরা প্লাস্টিকের তৈরি করলে এরকম হার্ডনেস পাইতাম না। তারপর আমাদের এই হেভি গাড়ি যদি কোনো জায়গায় আঘাত করে, ফাইবার কিন্তু বেন্ড হয়ে সোজা হয়ে যায়, মানে এটা ফ্লেক্সিবল, যার কারণে বডিতে ডেন্ট আসবে, তবে কোনো প্রকার ফ্র্যাকচার আসবে না, যাতে আমাদের এই বডিটা বছরের পর বছর টিকে থাকে। যার কারণে আমরা ফাইবার এই ম্যাটেরিয়ালটা চুজ করি এবং আমাদের গাড়িটা ফাইবার দিয়ে তৈরি করি। আপনারা দেখতে পারবেন বক্সের জায়গাটা আমরা প্লাস্টিক দিয়ে তৈরি করি, যেহেতু এটা ফ্লেক্সিবল, ওই বক্সেরই যে ডোরগুলা এগুলা হচ্ছে নরম হয়ে যাচ্ছিল, যার কারণে আমরা এখানে প্লাস্টিকে শিফট হই এবং আমরা এখানে একটা কপিকল দিয়ে, কপিকল বলবো না, অ্যাঙ্গেল বলো ওটাকে, ওইটা দিয়ে এখানে বক্স সিস্টেম করি। এটাতে আমরা দরজা খোলার সিস্টেম রাখছি, আপনি বক্স খুলতে পারবেন, দরজা খুলতে পারবেন।
গাড়ির ভিতরে ময়লা পড়ছে, ময়লা উঠাইতেছে ভাই।
আর এখানে দেখেন একটা পোকা পড়ছিল, আমরা ওই পোকাটাকে উঠানোর জন্য তিন থেকে চারজন অনেকক্ষণ পরিশ্রম করি।
এই পোকাটা ভাই কি ঝামেলা। সাদা গাড়ি। হ্যালো, নিখুঁত মনোযোগ। ইস, একটু লাগে। আল্লাহ।
এটা কান ছুটতে রে।
তোর ডাবা দিলা।
হ্যাঁ, কান ছুটতে আচ্ছা, এটা আমি কালকে ব্যবস্থা করে দিব।
পুরো ডাইরেক্ট। থাক থাক থাক, ওটা থাকো।
দাদা, এটা কালকে।
একটা পোকা জিন্দিগি বরবাদ করে দিছে। আর যদিও এই ফুটেজগুলো কিন্তু অনেক আগের, আমরা বাস তৈরি করছি, চালাইছি, মাঝখানে প্রায় আট মাস গাড়ির গিয়ারে প্রবলেম ছিল, আমরা গিয়ার চেঞ্জ করছি। এটা হচ্ছে প্রায় আট মাস আগের ফুটেজগুলো, যখন আমি গাড়িটা তৈরি করি তো তখন আমি এই সব ফুটেজগুলো জমায় জমায় রেখে দিছি যে আপনাদের এরকম একটা ভিডিও উপহার দিব। তো আপনারা দেখতে পারবেন আমাদের বাসের যখন সাসপেনশন আমরা তৈরি করি, এটা একদম অরিজিনাল সাসপেনশন। আমরা যে স্প্রিং সাসপেনশনটা ডেভেলপ করছি ওটা এত সুন্দর, সার্ভোর পাশাপাশি যখন আমরা গাড়ি অফ করে দিই তখনও গাড়ি দোলে। এই জিনিসটা হচ্ছে স্প্রিং সাসপেনশনের মজা এবং এয়ার সাসপেনশনের মজা। বলতেছিলাম যে বাতাসের কথাটা, বাতাসের বাতাসের যে প্রেশারটা এই গাড়িটাকে এত সুন্দর লিফট দেয় এবং গাড়িটার খুব সুন্দর দোলে। আমাদের এই ভলভো গাড়িটার সামনে একটু আমাদের শেপটা প্রবলেম ছিল, মানে আমাদের এই ফুল গ্লাসটা লাগানোর পরে, গ্লাস লাগানোর আগে আমরা বিষয়টা বুঝি নাই, গ্লাস লাগানোর পরে সামনে থেকে যখন ফুটেজ নিচ্ছিলাম ভালো ছিল, তবে আমরা যখন দূর থেকে ফুটেজ নিচ্ছিলাম আপনারা দেখতে পারবেন এই ছবিটায় এখানে একটু বাসের সামনেটা তেরা। আর এই ফুটেজগুলো হচ্ছে যখন আমরা বাসটা নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে শ্যুট করতেছিলাম, তখন বিজনেস স্ট্যান্ডার্ড শ্যুটের সময় আমরা গাড়িটা প্রথমবারের মতো এটা চালাই, তখন আর কি প্রায় বলতে পারেন সেভেন্টি পার্সেন্ট রেডি ছিল গাড়ি। সেভেন্টি পার্সেন্ট রেডি হওয়ার পরে আমরা গাড়িটা প্রথম রাস্তায় নামাই এবং আমরা খুব ছোট ছোট এই চাকাগুলো দিয়ে গাড়িটার শ্যুটটা কমপ্লিট করি, বিজনেস স্ট্যান্ডার্ডের শ্যুটটা। তো আমরা এখন দেখতে পারবেন এটা নিয়ে যে শ্যুটগুলো নিয়েছিলাম ওটার কিছু ফুটেজ আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে পারেন। আর এই গাড়িটা কতটুকু বড় আপনারা এখান থেকে আন্দাজ করতে পারবেন যে গাড়িটা কত বড় সাইজ। আর এই গাড়িটার দাম কীরকম এটা জিজ্ঞেস করেন না, কারণ এটা আমার অনেক শখের গাড়ি, আমি এটা শখে তৈরি করছি, এটা আমার নিজের গাড়ি। তো আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমরা ফ্রন্ট শেপ চেঞ্জ করছি, এটা হচ্ছে আগের শেপ। আর যেহেতু ভলভো শেপের যে সামনের কার্ভ সেটা এটা আমাদের হয় নাই, পরে আমরা আবার অজিত ভাইয়ের কাছে নিয়ে যাই সামনের শেপটা আবার মিলানোর জন্য। এখানে আপনারা দেখতে পারবেন সামনের শেপ কিন্তু মিলে গেছে, আমরা সেম টু সেম ভলভোর মতো আবার শেপ আনি। আর এই হচ্ছে আমাদের শেপটা মিলানোর পরে ফার্স্ট টেস্ট। আর ফার্স্ট টেস্ট আমরা হেভি টেস্ট করব, সাধারণভাবে আমরা সবসময় হেভি টেস্ট করি। আর আপনারা দেখতে পারবেন আমরা ব্রিজে উঠতেছি, আর এই গাড়িটা কতটা কেপেবল, আর এত বড় বডি নিয়ে, এত বড় একটা বডি নিয়ে এই যে ব্রিজের উপরে উঠতেছে, এইটাই এটা শক্তিটা প্রদর্শন করে যে আমরা কত উন্নত লেভেলের প্রজেক্ট নিয়ে কাজ করতে পারি এবং কত হাই ক্যাপেবল বাস নিয়ে কাজ করতে পারি। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন যাতে আমরা সামনে আরও বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করতে পারি। চলুন এখন আমরা আমাদের ভলভোর যে পারফরমেন্স সেটা আপনাদের সামনে একে একে প্রদর্শন করি। আমাদের এই বাসটা প্রায় two point five newton meter torque উৎপাদন করতে পারে, মানে এটা এই সাধারণ একটা গাড়ির জন্য হিউজ। আর এই গাড়িটা যদি two point five newton meter torque আসলেই আউটপুট দেয়, তাহলে আমার মতো একটা মানুষ এর কাছে টাইনা নিয়ে যাওয়া কোনো ব্যাপারই না। যদিও আমাদের এই গাড়িটা পঁয়তাল্লিশ কেজি, আর পঁয়তাল্লিশ কেজি নিয়ে যেহেতু এই বাসটা
এই ব্রিজে উঠতেছি। আর ব্রিজটা কিন্তু অনেক খাড়া, আপনারা যদি দাসেরকান্দি আসেন তাহলে দেখতে পারবেন এই ব্রিজটা অনেক উঁচা। তো আমরা এই উঁচু ব্রিজে চালাচ্ছি, আবার হচ্ছে আমরা আমাদের গাড়িটার শক্তি প্রদর্শনের জন্য পানিতে চালায় দেখতেছি যাতে আমাদের গাড়িটা সুন্দর মতো চলে। আমরা জানি বাংলাদেশের রাস্তা কিন্তু একটু এবড়ো থেবড়ো, মানে যদি আমরা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম দেই সেক্ষেত্রে আপনারা দেখবেন গাড়ির কিন্তু একবারে মানে তলা ভিজে যাবে। যেহেতু আমরা আমাদের বক্স কম্পার্টমেন্টে বাসের যে ব্যাটারিগুলো বা ইলেকট্রনিক কম্পোনেন্টগুলো সবগুলো বক্সে স্টোরেজ করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি দরকার বাংলাদেশের রাস্তার জন্য। আর যেহেতু এটা একটা বড় গাড়ি, এক্সপেন্সিভ জিনিস, বডিতে একটা খোঁচা লাগলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমার বাধ্য হয়ে আমার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই রাখতে হয়েছে। এখানে একটু দেখতে বেখাপ্পা লাগলেও আমার জন্য এটা সুবিধাজনক, যার কারণে আমি এটার নিচে আর রাখতে পারবো না, তাহলে আমার অনেক বড় লস হয়ে যাবে। আপনারা দেখতে পারবেন এতটুকুর জন্য একটা উপকার হয়েছে, গাড়ি অফরোড কোয়ালিফাইড, পাশাপাশি হচ্ছে গাড়ি কিন্তু আমি পানির মধ্যে নিয়ে যেতে পারতেছি, মানে অনেক পানির ডিপে নিয়ে যেতে পারতেছি, চাকা অর্ধেকের বেশি ডুবে গেলেও আমার কিন্তু কোনো প্রকার সমস্যা হচ্ছে না। মজার ব্যাপার কি জানেন, গাড়ি যখন টানতেছিলাম গাড়ির সাসপেনশন এতটাই সুন্দর, টুং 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 করে দুলতেছে দুলতেছে, গাড়িকে আমি সোজা রাখতে পারতেছি না, সুন্দর মতো সে দোলাদুলি করতেছে, গাড়ি আবার টান দিলে সোজা হয়ে যাচ্ছে, পানির মধ্যে চালাচ্ছি সুন্দর চলতেছে। এইটা ছাড়া আর কি চাই, একটা গাড়ির বিল্ডার যখন একটা গাড়ি দেখে সুন্দর করে চলতে, তার চোখে মুখে সবসময় থাকে একটা খুশির ছাপ। আর এত সুন্দর সাকসেস, এত সুন্দর একটা বাস, তাতে এত দিনের কষ্ট, আমরা অনেক খাটছি গাড়িটার গিয়ার নিয়ে, বিশেষ করে ব্যাপক প্যারা খাইছি। আমি বলবো এখন আমার মনে হয় গিয়ারটা আর একটু উন্নত করলে ভালো হয়। আমি এটা নিয়ে আরো কাজ করতেছি, ইনশাল্লাহ সামনে আরো ভিডিও আসবে। নতুন রং করতেছি যদিও গাড়িটা, বর্তমানে যে রংটা দেখতেছেন এটা আপাতত টেস্টের জন্য ছিল, মানে টেস্ট বলতে কি আগে তো প্রাইমারি রঙই ছিল, তো এখন হচ্ছে অনেকদিন বয়স হয়েছে রঙের, যেহেতু আট থেকে নয় মাস গাড়িটা ফালানো ছিল। আর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু সাসপেনশন একদম অরিজিনাল গাড়ির মতো। আমরা এই গাড়িটার যে সাসপেনশন ডেভেলপ করছি ভাই মাখন বলা যায়। আমরা যত গাড়ি তৈরি করছি আজ পর্যন্ত সবগুলা গাড়ির মধ্যে এই গাড়িটার সাসপেনশন সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে রিয়েলিস্টিক। এই গাড়িটা যখন দুলে মনে হচ্ছে যে আসলেই না এটা একটা রিয়েল বাস। আর আপনারা দেখতে পারবেন আমরা শ্যুটটা এমনভাবে নেওয়ার চেষ্টা করছি যাতে বোঝায় যে অরিজিনাল একটা বাস আমাদের ওভারটেক করতেছে। বাই the way এখানে আমরা কিন্তু ব্রিজ থেকে নামতেছি, আমরা যখন ব্রিজে উঠতেছিলাম ব্রিজ থেকে আমরা সুন্দর মতো নেমে যাচ্ছিলাম। আর এই বাসটা ব্রিজ থেকে নামার সময় যে এক্সট্রা গতিটা পাইছে, যার কারণে হচ্ছে সাসপেনশন আরো সুন্দর মতো দুলতেছে, আপ ডাউন আপ ডাউন করতেছিল। যখন বাউলি দিচ্ছিলাম সুন্দর অরিজিনাল বাসের মতো বাউলি দিচ্ছিল। তো মানে এক কথায় অসাধারণ আমাদের এই Hanif Volvo V nine R. আর আপনারা দেখতে পারবেন বাসের যে সাসপেনশন সেটা কি সুন্দর করে কাজ করতেছে, চাকা এবড়ো থেবড়োতে পড়লেও বডি জার্কিং নাই বললেই চলে। মানুষ বাস তৈরি করার পরে বা যে কোনো প্রজেক্ট তৈরি করার পরে প্রথমত গাড়িটাকে হালকা পাতলা সামনে বা আস্তে ধীরে চালায়, তবে আমরা এগুলো পছন্দ করি না। আমরা আমাদের গাড়িকে যদি হার্ড টেস্ট না দিই ততক্ষণ পর্যন্ত আমাদের পেটের ভাত হজম হয় না বলা যায়। কারণ গাড়ি তৈরি করছি হার্ডের জন্য, যদি গাড়ি প্রথমে যে কোতাকুতি করে তাহলে তার গাড়ি হইল না। গাড়ির ডিউরেবিলিটি যদি টেস্ট না করি তাহলে এটা পাওয়ারফুল গাড়ি হলো কি করে। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে গাড়িটা কিভাবে বিহেভ করতেছে বা গাড়িটাকে তৈরি করা এটা বিশাল বড় ব্যাপার। আপনারা দেখতে পারবেন ওই যে আগের শুটে দেখাইলাম ওটা হচ্ছে ফার্স্ট টেস্ট আর এটা হচ্ছে সেকেন্ড টেস্ট। আমরা আফতাবনগর নিয়ে আসছি আমাদের এই গাড়িটা সুন্দর পরিবেশে, শরৎকাল, মানে শরৎকাল তখনও পড়ে নাই, আস্তে আস্তে আসতেছে শরতের আগমন, তখন আমরা এই বাসটা আফতাবনগর নিয়ে যাই এবং আমরা এখানে সেকেন্ড টেস্টটা দেওয়ার চিন্তা ভাবনা করি এবং আলহামদুলিল্লাহ আমরা সেকেন্ড টেস্ট না বলা যায় এখানে খুব সুন্দর মতো গাড়িটা দিয়ে খেলছি, কোনো প্রকার সমস্যা ছাড়া ফুল ব্যাটারি ডিসচার্জ করে আমরা তারপর আফতাবনগর থেকে ব্যাক করি। বাই the way এখানে কিন্তু সবসময় শঙ্করের গাড়িটা ছিল এবং আমরা যখন আফতাবনগর পারাবত আঠারো নিয়ে আসছিলাম তখনও কিন্তু এখানে শঙ্কর ছিল। শঙ্করের গাড়ি সবসময় ফেমাস এবং ওই গাড়িটা ও বিক্রি করে দিছে কিছুদিন আগে, যার কারণে খুব বর্তমানে দুঃখে আছি, কারণ আমার বড় প্রজেক্টগুলো এখন ওই গাড়িটা ছাড়া তো আর মানাবে না বলা যায় ওই গাড়ি ছাড়া। অনেকেই জানতে চান যে আমাদের এই গাড়িটার স্পিড কত। আপনারা আমাদের এই ভিডিওর ফুটেজটা খেয়াল করলে বুঝতে পারবেন গাড়িটা কত স্পিডে ভাগতেছে এবং গাড়িটার স্পিড আনুমানিক দেখতে কীরকম। তবে আমরা ক্যালকুলেটর দিয়ে যদি হিসাব করি বা পরিমাপক যন্ত্র দিয়ে বা পরিমাপক স্কেল দিয়ে যদি হিসাব করি, সেক্ষেত্রে এই গাড়িটা প্রায় পনেরো কিলোমিটার গতি টাচ আপ করে, মানে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতি টাচ আপ করতে পারে আমাদের এই গাড়িটা। আর এই গাড়িটার বাউলি করার সিস্টেমগুলো তো আগেই বললাম, সাসপেনশনের জন্য খুব সুন্দর বাউলি দেয়, পনেরো কিলোমিটার গতি টাচ আপ করে। এর থেকে আরেকটু যদি বেটার হতো আমার মনে হয়েছিল যে ভালো হতো, তবে এটাতে আর বেশি গতি দেওয়া সম্ভব নয়, কারণ এটা যেহেতু গিয়ার সিস্টেম, যেটা হাই আরপিএম ও উঠাইতে পারে ওই আরপিএমটাকে ও টর্কে কনভার্ট করে তারপরে গাড়িটাকে চালাচ্ছে, ও যতটুকু সম্ভব ও আউটপুট দিচ্ছে। যদি আমরা এই গাড়িটাকে সিক্স এস এ রান করি সেক্ষেত্রে গাড়িটা একটু ভালো পারফরমেন্স দেয়। তবে আমরা বর্তমানে বারো ভোল্ট, বারো ভোল্ট না সরি ফোর এস বর্তমানে চোদ্দ ভোল্ট দিয়ে এই গাড়িটা চালাচ্ছি। বাস তো আমি অনেক বানাইছি, আপনারা দেখছেন, বা নতুন থেকে শুরু করে পুরনো পর্যন্ত, মানে পুরনো থেকে শুরু করে নতুন পর্যন্ত আর কি, উল্টা বললাম <laughs> যাই হোক, আমরা আগে থেকে এখন পর্যন্ত যতগুলা বাস তৈরি করছি সবার প্রথমে কিন্তু আমি টাচ আপ দিই হচ্ছে এই আমাদের ভলভোতে। মানে আমি আজ পর্যন্ত যতগুলা বাস তৈরি করছি সবার প্রথমে আমি আমার এই ভলভোটা ধরি এবং ভলভোর কাজ শুরু করি। ভলভোর পাশাপাশি আমরা যে ছোট বাসগুলো ওগুলা তৈরি করি এবং আমাদের ভলভোর যে কাজ সেটা বন্ধ থাকে অনেক দিন। বন্ধ থাকার পরে আমরা গাড়িটার গিয়ার নিয়ে প্রথমত প্যারা খাই। গিয়ারে মানে আপনি তো জানেন বা আপনারা অনেকেই জানেন, আমরা গাড়িটা প্রথমেই নামাইয়া হচ্ছে ব্রিজে উঠাই, আর ব্রিজে উঠলে আমি মনে করি গাড়ি যে কোনো রাস্তায় চলতে পারবে, এটা হান্ড্রেডে হান্ড্রেড, এটা আমার বিশ্বাস। তো আমরা যখন গাড়িটার টেস্ট দিব, আমার কথা হচ্ছে যে ওই ব্রিজটার উপরে আমি উঠবো। তো আমি আলহামদুলিল্লাহ এই টেস্টে ব্রিজের উপরে উঠে আপনাদেরকে এবং আমি আমার নিজেকে দেখিয়ে দিলাম যে না, আমরা আর কি আরও ভবিষ্যতে কত পাওয়ারফুল বাস নিয়ে কাজ করতে পারি বা পারবো। আমরা ইনশাআল্লাহ সামনে একটা ওয়ান জে নিয়ে কাজ করব, সাকুরা হিনো একে ওয়ান জে হবে সেটা, সাকুরার হয়তো বা এইট জে তৈরি করতে পারি। কোম্পানির সাথে আমরা ইনশাল্লাহ কথা বলে কোন কালার হবে সেটা ডিসাইড করব। যেহেতু সাকুরার কোনো একে এইট জে নাই বা নতুন করে নামাই নাই, নামানোর টার্গেট আছে আমি শুনছিলাম, আর নতুন পেইন্ট তারা রিলিজ করছে। তো আমরা আমাদের বর্তমানে হানিফটা দেখতে পারবেন যেটা এখন চলতেছে, সেটা আমাদের কাছে প্রাইসলেস বলা যায়, এটা বিক্রির জন্য নয়। বা অনেকে বলবেন যে ভাই এটা কিনবো বা এটার দাম কত, তাদেরকে বলতে চাই এটা বিক্রির জন্য নয়, এটা পুরো বাংলাদেশের মধ্যে অনলি একটা, মানে সেটা আমার কাছে। আর এটা তৈরি করতে সময় লাগছে প্রায় এক বছরের উপরে, বারো মাস, হ্যাঁ বারো থেকে চোদ্দ মাসের মতো লাগছে সময়। আর চোদ্দ মাসে আমরা গাড়িটা চালাইতে পারছি, তাও আমার মনের মধ্যে খুঁতখুত আছে যে আমরা আদৌ কি গাড়িটা ঠিকঠাক মতো রান করাইতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ চলতেছে, তবে কয়দিন চলবে আমি জানি না। গিয়ারটা যদি চেঞ্জ করা লাগে, আমি অর্ডার অলরেডি করে দিছি, যদি চেঞ্জ করা লাগে আমরা চেঞ্জ করে আবার ইনশাল্লাহ আমাদের প্লেটে এই গাড়িটা যুক্ত করব।
ভিডিও তো অনেকক্ষণ দেখলেন, চলেন আমাদের ভলভো ইঞ্জিনের গর্জন শুনে আসি। এটা মূলত একটি আরসি সিমুলেটর সিস্টেম, যেটা কিনা আরসি বাসের ইঞ্জিন বা আরসি যে কোনো ইঞ্জিনের যে সাউন্ড সেটাকে সেম টু সেম আমরা যখন থ্রটল বাড়াই তখন থ্রটলের সাথে কাজ করে, তখন আমরা থ্রটল সামনে পুশ দেই তখন ইঞ্জিনের আওয়াজটা একটু বাড়ে, আবার যখন ব্রেক করি তখন ইঞ্জিনের সাউন্ড একটু কমে। এটা জাস্ট সরি এটা বাসটার সৌন্দর্য অনেক গুণে বাড়ায় দেয়, কারণ এটা অরিজিনাল সাউন্ডের একটা ভাইব দেয়। গাড়িটা চালাইলে একদম মনে হয় যে না আপনি একটা অরিজিনাল বাস চালাইতেছেন বা একটা গাড়ি চালাচ্ছেন। এই সাউন্ড সিমুলেটরটা আমি বাংলাদেশে সবার প্রথম এই বাসে একটা ইনস্টল করি, মানে একটা রিমোট কন্ট্রোল বাসে ইনস্টল করি আর কি, এবং সম্পূর্ণ বাসটাকে একটা অরিজিনাল বাসের শেপ দেওয়ার চেষ্টা করি। শুধুমাত্র আমার ব্যাঘাতটা ঘটছে, আমি গাড়িটা একটু উঁচু তৈরি করছি। উঁচু বলতে কি আমি এটার সাসপেনশন ডাউন করতে পারবো, তবে করবো না, এটা আমি আগেই বলছি কেন, কারণ এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই রাখা দরকার, নাইলে নিচে হচ্ছে সব ভিজে যাবে। যাই হোক, অতঃপর বলতে চাই আমাদের Volvo বি নাইন আর আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে তো আলহামদুলিল্লাহ সেরা লাগছে। আমি জানি না, আমার নিজের গাড়ি আমার নিজের কাছে অনেক ভালো লাগে, আর এটা যেহেতু তৈরি করছি। বাই the way শঙ্করের গাড়িটা অনেক মিস করবো। এই হচ্ছে শঙ্করের গাড়ি, আমাদের সব বাস লঞ্চ ওই নিত। আর ময়ূর দশের ভিডিও, সরি ময়ূর সাতের ভিডিও শীঘ্রই আসছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।